নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ঘুমানোর সুন্নত সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিটি কাজ আমাদের জন্য সুন্নত, যদিও সুন্নতের প্রকার। ঘুমানোর সুন্নত হচ্ছে যে প্রথমত যে বিছানার মধ্যে আমি ঘুমাবো সেই বিছানাটা সুন্দরভাবে ভালোভাবে ঝেড়ে নেওয়া, কেননা বিছানার নিচে কোনো বিষাক্ত প্রাণী থাকতে পারে অথবা কেউ বান কিংবা জাদু করতে পারে, এজন্য সুন্দরভাবে বিছানা ভালোভাবে ঝেড়ে নেওয়া। দ্বিতীয়ত সুন্নত হচ্ছে অজু করে ঘুমানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করে তারপরে ঘুমাতেন। আরেকটি সুন্নত হচ্ছে ঘুমানোর পূর্বে চোখের মধ্যে সুরমা লাগানো। নবীজি চোখের মধ্যে সুরমা লাগিয়ে তারপরে ঘুমাতেন। ডান কাত হয়ে ঘুমানো। হাদিসের মধ্যে এসেছে ডান কাত হয়ে ডান হাত ডান গালের নিচে থাকবে এবং দু পা একটু বাঁকা থাকবে, হাঁটু একটু বাঁকা থাকবে, বাম হাত বাম রানের উপরে থাকবে। তারপর দোয়া পড়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অনেক সময় চক্ষু বন্ধ করার পরে ঘুম আসতে চায় না, ঘুম আসতে লম্বা সময়ের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমি পরামর্শ দেব কোনো একটি হাদিসের বই বালিশের পাশে রেখে দেওয়া। আপনি হাদিসের বই খুলে যদি সম্ভব হয় আরবি পড়তে যদি সক্ষম হন সেক্ষেত্রে আপনি আরবি পড়ুন। আরবি পড়তে না পারলে আপনি আরবি হাদিসের তর্জমা পড়তে থাকুন। অবশ্যই অবশ্যই খুব দ্রুত ইনশাআল্লাহ ঘুম চলে আসবে। যারা বলেন যে আমাকে ঔষধ সেবন করতে হয় ঘুমের জন্য, আমি তাদের জন্য এই পরামর্শটি দিয়ে থাকবো যে হয়তো আপনি কোনো একটি হাদিসের বই নেবেন অথবা কোরআনুল কারীমের কোনো একটি তাফসীর বই আপনি নেবেন, নিয়ে সেটা পড়তে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন ঘুম আসতে আসতে হঠাৎ করে আপনার হাত থেকে সেই বইটি পড়ে যাবে। অনেক সময় ঘুমানোর মধ্যে মানুষ দুঃস্বপ্ন দেখে থাকে, ভয়ানক স্বপ্ন দেখে থাকে, আনন্দদায়ক স্বপ্ন দেখে থাকে। যদি কেউ এরকম দুঃস্বপ্ন দেখে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দুঃস্বপ্ন দেখে আতঙ্কিত হয়, ভয় পায়, তাহলে সে যেন সাথে সাথে উঠে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে এবং পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে, আবার পূর্বের অবস্থায় সে ঘুমিয়ে পড়বে। ইনশাআল্লাহ আতঙ্ক ভয় কেটে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর প্রথমত দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপর দুই হাতের পেট দিয়ে দুই চক্ষুকে ভালোভাবে মলা, যেন ঘুমের ভাবটা খুব দ্রুত দূর হয়ে যায়।